Hello everyone, welcome back to my channel. তো আজকের এই ভিডিওটা হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনের ভিডিও। সেই দিন আমরা সকাল সকাল রেডি হয়ে দাঁড়িয়েছিলাম এয়ারপোর্ট যাওয়ার জন্য, কেননা সেই দিন এয়ারপোর্টে ছিল সিআইএসএফদের Demo আর parade, তো সেটা দেখার জন্যই গিয়েছিলাম। এই প্রথমবার আর কি গেলাম বা দেখার সুযোগ হলো এয়ারপোর্টে Demo দেখার, কেননা এর আগে সেরকমভাবে সুযোগ হয়নি দেখার বা যাওয়া হয়নি কোনো কারণবশত। তো এই বছর তোমাদের দাদাভাইয়ের সেদিনে ছিল নাইট ডিউটি, আর তাছাড়া তার আগের দিনে গ্রুপে মেসেজ দিয়েছিল যে Demo দেখতে যাওয়ার জন্য নাকি বাস দেওয়া হবে। তো যাই হোক, আমাদেরও হঠাৎ করে ঠিক হলো যাওয়ার। তো আমরা বাসের জন্য ওয়েট করছিলাম, কিন্তু বাসে এতটা পরিমাণে ভিড় ছিল যে আমরা বাসে না গিয়ে লাস্টে আমরা ওলা বুক করে নিয়েছিলাম, কেননা যেহেতু ছোটো বাচ্চা, তো সেই জন্যই তোমাদের দাদাভাই বললো যে ছোটো বাচ্চা নিয়ে এত মানে ভিড় বাসের মধ্যে করে যেতে হবে না, তো চলো ওলা বুক করে নিই। তো যাই হোক, আমাদের সাথে আরও দুজন ছিল, আমারই বান্ধবী বলতে পারো। তো আমরা চারজন মিলেই তারপর গিয়েছিলাম। আমরা মোটামুটি 7:30টার সময় রুম থেকে বেরিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছিলাম মোটামুটি 5:30 5:45টার সময়। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে তাকে রেডি করিয়ে তারপর আমরা বেরিয়েছি। তো যাই হোক, আমাদের রুম থেকে এয়ারপোর্ট যেতে বেশি টাইম লাগে না, ট্রাফিক জ্যাম না থাকলে মোটামুটি 40-45 মিনিটের মধ্যেই পৌঁছে যায়। তো যাই হোক, সেই দিনে ট্রাফিক জ্যামও খুব একটা বেশি ছিল না, আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। তো আমরা তিনজন দেখো বসেছি পিছনের সিটে, আর তোমার দাদাভাই বসেছে সামনের সিটে। ভাগ্যিস ওলা বুক করেছিলাম, কেননা তিনজনকারই ছোটো বাচ্চা ছিল, বাসে করে যদি যেতাম তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যেত। তো দেখো আমরা এয়ারপোর্টের কাছাকাছি আমরা চলে এসেছি, মানে এয়ারপোর্টের রাস্তায় অলরেডি ঢুকে গেছি। প্রোগ্রামটা ছিল টার্মিনাল 2-এ, আর তোমাদের দাদাভাইও ডিউটি করে টার্মিনাল 2-এ। তো সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছিল বা দেখাতে দেখাতে যাচ্ছিল আর কি, যে দেখো আমাদের এখানে ডিউটি করতে হয়, এখানে ডিউটি পড়ে, নানা রকম কথা আর কি বলতে বলতে যাচ্ছিল। এয়ারপোর্টের বাইরেটাও দেখো কত সুন্দর সাজানো চারদিকটা, তো সেই জন্য কিছুটা ভিডিও করে রেখেছিলাম। তো ফাইনালি আমরা এয়ারপোর্টের ভেতর চলে এসেছি। তো এই প্রথমবার এলাম টার্মিনাল 2-এ, কেননা এর আগে আমি টার্মিনাল 1 থেকে বাড়ি গিয়েছিলাম, কিন্তু টার্মিনাল 2-এ কোনোদিন আসিনি। এই প্রথমবার টার্মিনাল 2-এ এলাম, আর প্রোগ্রামটা দেখতেও কিন্তু প্রথমবার এলাম। তো দেখো এদিকে ব্যারিকেড দিয়ে দিয়েছে, কেননা প্রোগ্রামটা এখানেই হবে, তো সেই জন্য যাতে না কেউ ঢুকতে পারে সেই জন্য ব্যারিকেড দেওয়া আছে। কিন্তু আমরা আমাদের সিআইএসএফের তরফ থেকে যেহেতু প্রোগ্রামটা হচ্ছে, তো সেই কারণে আমাদের অ্যালাউ আছে। তো আমরা উল্টো দিকে চলে এসেছিলাম, তো সেই জন্য ব্যারিকেড দিয়ে মানে ব্যারিকেড দেওয়া ছিল, তো এইদিকে সেই জন্য আমরা ঢুকতে পারিনি। তারপর সামনের দিকে গিয়েছিলাম, ওখানে সিআইএসএফ বলতেই আর কি ছেড়ে দিল। প্রোগ্রামটা মোটামুটি 9টা 9:30টার দিকে ছিল। তো আমরা যেহেতু ওলাতে গিয়েছিলাম তাই তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য তখনও আর কি একটু ফাঁকা ফাঁকা ছিল। আর এই যে সামনে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এই চেয়ারগুলো সিআইএসএফদের ফ্যামিলি মেম্বারদের জন্যই, মানে ওখানে বসে প্রোগ্রাম দেখার জন্যই আর কি দিয়েছিল। তো যাই হোক, এই পুরো প্রোগ্রামটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, তো যারা না দেখেছো তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো এখানকার ভিডিওটা তো আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা না দেখেছো তারা যেয়ে দেখে নিতে পারো। আর আমাদের কোয়ার্টারেও কিন্তু পতাকা উত্তোলন হয়েছে, তো সেটার ভিডিওটাও আমি কিছুটা ক্যাপচার করে রেখেছি। বিকেলবেলায় যখন গিয়েছিলাম তখন কিছুটা তুলে রেখেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানেও কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। তো আমি আগের বছর নয়, তার আগের বছর এখানে দেখেছিলাম, তো সেই কারণেই এই বছর আর এখানে না থেকে তোমার দাদাভাইকে বললাম যে চলো এয়ারপোর্ট থেকে ঘুরে আসি। তো সত্যি কথা বলতে তোমার দাদাভাইয়ের দৌলতেই আর কি সমস্ত কিছুটা দেখতে পাচ্ছি, নইলে হয়তো কোনো দিনই এসব দেখার সুযোগ হতো না। তো সত্যি কথা বলতে খুব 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 ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।